প্রিয় দর্শক, আমি আজ আপনাদেরকে নিয়ে এসেছি সুন্দরবনে। আমার পেছনে রয়েছে সুন্দরবন, আর আমি এখন অবস্থান করছি আকাশ লিনা ইকো ট্যুরিজম সেন্টারে। আপনাদেরকে বলে রাখি, সাতক্ষীরা হয়ে সুন্দরবন ঘোরার কিন্তু আলাদা একটি মজা রয়েছে। কেননা যারা সুন্দরবন ঘুরতে চান তারা কিন্তু অনেক সময় খুলনা দিয়ে ঘুরে বেড়ান এবং খুলনা দিয়ে সুন্দরবনে যেতে হলে কিন্তু নদী পার হতে হয়। আর সাতক্ষীরা দিয়ে সুন্দরবন ঘুরতে আসার মজাটি হচ্ছে সরাসরি সড়ক পথে আপনি ঢাকা বা যে কোনো জেলা থেকে সাতক্ষীরা চলে আসতে পারবেন। এসেই এরকম একটি সুন্দর পরিবেশে দাঁড়িয়ে দেখতে পারবেন সুন্দরবন। এখান থেকে নৌকা নিয়ে সুন্দরবনের ভেতরে বিভিন্ন ছোট ছোট খাল বা আরও দর্শনীয় যে সকল জায়গা রয়েছে, নদীর ছোট ছোট বাঁক রয়েছে, সেখানে ঘুরে দেখতে পারবেন। যদিও এখন সুন্দরবনে যাওয়ার সময়টি উপযুক্ত নয়, এখন বন্ধ রয়েছে। তো আপনারা চাইলে এখানে এসে সুন্দরবনে ঘুরতে পারেন। আমি কিন্তু রয়েছি আকাশ লিনা ইকো ট্যুরিজম সেন্টারে। এখানে অনেক সুন্দর সুন্দর রুম রয়েছে যেখানে আপনারা থাকতে পারবেন এবং এখানে থাকলেই যেন ফ্রেশ অক্সিজেনের একটা খনির ভেতরে আছেন এরকম আপনাকে মনে হতে পারে। তো আপনাদেরকে মূলত জানানোর জন্যই আমি আজকে এই ভিডিওতে এসেছি এবং আমি 2 দিন রয়েছি এখানে। এখানে 2 দিন থেকে ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এবং এই অঞ্চলের মানুষের দুঃখ, দুর্দশা, সমস্যা, সংকট, সম্ভাবনা সব কিছুই তুলে আনার চেষ্টা করব কৃষি ও কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।